হ্যাপি লিঙ্ক খুশির একটি ওয়েবসাইট। হ্যাপি লিঙ্কে গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। প্রতিদিন এক থেকে দুই ঘন্টা গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন।
ভিডিওটি শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হ্যাপি লিঙ্ক অ্যাপসটি আগে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন বা ইনস্টল করবেন। প্রথমেই চলে আসবেন প্লে স্টোরিতে, উপরে সার্চ নামে অপশনটিতে ওকে করবেন। এখানে সার্চ করবেন হ্যাপি লিঙ্ক, এইভাবে নামটি লিখবেন হ্যাপি লিঙ্ক, তারপরে সার্চ করবেন। দেখেন হ্যাপি লিঙ্ক অ্যাপসটি চলে আসছে। বর্তমানে আমার অ্যাপসটি ইনস্টল করা আছে, আপডেট চেয়েছে। এইভাবে প্লে স্টোর থেকে হ্যাপি লিঙ্ক অ্যাপসটি আগে ডাউনলোড করবেন বা ইনস্টল করবেন। যারা অ্যাপসটি এখনও ইনস্টল করেননি তারা অবশ্যই ইনস্টল করবেন। হ্যাপি লিঙ্ক খুশির একটি ওয়েবসাইট। প্রথমে চলে আসবো হ্যাপি লিঙ্ক অ্যাপসটিতে বা ওকে করবেন। প্রতিদিন এক থেকে দুই ঘন্টা গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। গেমটি ওপেন হতে সময় নিচ্ছে। সবার আগে এইরকম ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দেখেন আমি গেমটি একটু খেলাচ্ছি, এইভাবে আপনারাও খেলাবেন। গেমটি এইভাবে ঘরে ঘরে মিল করবেন। এইভাবে প্রতিটি ঘরের কালার রেখে মিল দিবেন। এইভাবে এক ঘর থেকে আরেক ঘরে টেনে মিল দিবেন। এই চারটা ঘর একসাথে মিল দিবেন। এখান থেকে এইভাবে টাকা ইনকাম করতে পারবেন এবং বাড়াতে পারবেন। এখানে উপরের দিকে লক্ষ্য করলে দেখাচ্ছে আমার এখানে তিন হাজার ছয়শো উনচল্লিশ টাকা শো দেখাচ্ছে। তার উপরে দেখেন ডান সাইডে এক লাখ কে দেখাচ্ছে। এখানে ওকে করবেন, চলে আসবে একটি পেজ। দেখেন এখানে ক্যাশ আউট দেখাচ্ছে এবং মাই এজেন্ট দেখাচ্ছে। দেখেন এখানে আমার এজেন্টে নয়শো নিরানব্বই টাকা জমা হয়েছে। এর নিচে শো ডলার দেখাচ্ছে এবং তার নিচে বিকাশ রকেট পেমেন্ট। আপনি চাইলে আপনার বিকাশে বা রকেটে টাকাটা উত্তোলন করতে পারবেন। মাই এজেন্টে আপনার এক হাজার টাকা জমা হলে আপনি এক হাজার এই অপশনটিতে টিক করে আপনি টাকাটি উত্তোলন করতে পারবেন। দেখেন এখানে বিকাশে বা এক হাজার টাকায় আমার টিক রয়েছে। আপনারাও এইভাবে টিক করবেন, তারপরে ক্যাশ আউট করবেন। এই হ্যাপি লিঙ্কে যারা গেম খেলে টাকা পেয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর যারা পাননি অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আরেকটি কথা, যারা এই গেমটি খেলছেন বা খেলছেন খামাখায় এই গেমটির পিছনে সময় নষ্ট করছেন। এই গেমটি খেলে আমার টাকা ইনকাম হচ্ছে কিন্তু আমরা টাকা উত্তোলন করতে পারছি না। আসলে এই ধরনের গেমগুলো ভুয়া বা এইগুলো আমাদের সময় নষ্ট করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।